ইফতারিতে যদি এরকম নরম নরম খিচুড়ি রান্না করা হয় তাহলে আমি প্রতিদিনই খেতে পারি, আমার কোনো রকমের একটু কষ্ট হয় না, কারণ এই খিচুড়িটা এত বেশি মজা লাগে যা বলার মতো না। আর যদি দেওয়া যায় একটু গরুর মাংস তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই খিচুড়ি রান্না করার জন্য আমি একটু গরুর মাংস নিয়ে নিয়েছি, কারণ আমি সবজিটা একটু খুব কম পছন্দ করি, তাই সবজি দিয়ে আমি এটা মেক করে নিই। এটা আমি সবসময় গরুর মাংস দিয়ে মেক করি আর এটা খেতে এত মজা হয়। আমাকে যদি প্রতিদিন ইফতারের টাইমে এই আইটেমটা দেওয়া হয় নরম খিচুড়িটা, আমার কাছে বেশ ভালোই লাগে। আমি প্রত্যেক দিনই খেতে পারবো, আমার তার জন্য কোনো ক্লান্তিও লাগবে না, কোনো কষ্টও হবে না, বরঞ্চ আমার আরো ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে বলে যাবেন। এরপরে আমি 1 কেজি পরিমাণের গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি যথেষ্ট পরিমাণে বেশি বেশি করে একটু মশলা দিয়ে দিচ্ছি, কারণ আমি এটা কষিয়ে এটার ভিতরেই আমি যেহেতু ডাল আর চালটা অ্যাড করবো, তাই একটু বেশি বেশি মশলা দিয়ে দিতে হবে। আর এই মাংসটা আমি কষিয়ে নিব। আর আমি সবসময় মাংসটা এভাবেই কষাই, তাই একটু তেল, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, আদা রসুন আর হচ্ছে গরম মশলা দিয়ে এটা সুন্দর মতন এটা কষিয়ে নেবে। আর কষানোর জন্য পর্যাপ্ত পানি দিয়ে দিব, কারণ আমি একবারই পানি দিয়ে দিই, আমি বারবার পানি দিই না। বারবার পানি দিলে এই জিনিসটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে না। এখন আমি চুলাতে উঠিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আমি পোলার চাল নিয়ে নিচ্ছি। আর আমি এটা সবসময় পোলার চাল দিয়ে করে থাকি। সাথে মসুরি ডালটাও আমি অ্যাড করে দিয়েছি। আর যতটুকু মসুরি ডাল দরকার আমি ঠিক ততটুকুই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটার ভিতরে সবজিও অ্যাড করতে পারেন আর দুই এক রকমের ডালও অ্যাড করতে পারেন। আমি সবসময় মসুরি ডালটাই বেশি খাই, মসুরি ডালটা আমার বেশি পছন্দ খিচুড়ির সাথে। আমার আর অন্য কোনো ডালটা এতটা বেশি পছন্দ না। সবজি খিচুড়ি একটা স্বাদ আর গরুর মাংস দিয়ে খেতে আরেকটা স্বাদ, দুইটা দুই রকমের স্বাদ। ওদিক থেকে আমি পোলার চালটা সুন্দর মতন ধুয়ে নিয়েছি একসাথে, আর এদিক থেকে গরুর মাংসটা আমি দেখছি যে বলক হয়েছে কিনা। এটা যেহেতু বলক হয়েছে, এটা আমি ঢেকে ঢেকে বারে বারে আমি হচ্ছে এটা কষিয়ে নিব। আর আমি একটু পরপর দেখছি যে এটা কষানো হয়েছে কিনা। এটা যখন কষানো হয়ে যাবে তখন ওই মুহূর্তে আমি আলু দিয়ে দিব। আর এটার সাথে আমি আজকে মোটামুটি বড় রকমের আলু কেটেছি। এটার সাথে আপনারা চাইলে ছোট ছোট আলু পিস করে দিতে পারেন। এখন যেহেতু মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, এই মুহূর্তে আমি আলুটা দিয়ে সুন্দর মতন কষিয়ে নিব।
খিচুড়ির ভিতর আলু না দিলে মাশফি হচ্ছে চেতে যায়, কারণ ওর আলুটা অনেক বেশি পছন্দ। তো যে কোনো কিছুতেই ওর আলুটা বেশি পছন্দ, ও খেতে ভালোবাসে। তাই যেহেতু ও রোজা রেখেছে, ওর ইন্ডিকেট করেই যেহেতু রান্না করা হয়েছে, তাই আমি আলু দিয়ে দিয়েছি। আর আলু দিলে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। এদিক থেকে আলু দিয়ে আমার কষানো হয়ে গিয়েছে। আমি একটু ঢাকনা তুলে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যে কষানো হয়ে গিয়েছে কিনা। দেখি কষানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সে চালটা আমি অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করে সুন্দর করে এটা একসাথে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এই মুহূর্তে আমি পানি অ্যাড করে দিব। আর এই খিচুড়িটা ছোট থেকে বড়রা সবাই বেশি পছন্দ করে থাকবে, কারণ এটার ভিতরে গরুর মাংস যেহেতু দেওয়া আছে আর একটু নরম নরম, ঝালটা কম হয়, সেজন্য হচ্ছে সবাই খেতে পারে আর সবাই অনেক বেশি মজাও পায়। বিশেষ করে আলিশবার পাপার, মাসফির, আমার বাবার অনেক বেশি এই খিচুড়িটা পছন্দ। তার ভিতরে আমি একটু বোম্বাই মরিচটা অ্যাড করে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য, বেশি দিব না, ঝাল হয়ে যাবে, এর জন্য কম দিয়ে দিয়েছি, একটু যেন ফ্লেভারটা আসে। তাই এখন বলক হওয়া অবধি পর্যন্ত ওয়েট করবো। বলক যখন হবে তখন আমি একটু জালটা কমিয়ে দিয়ে ঢেকে দিব, কারণ ঢেকে দিলে খিচুড়িটা একটু নরম হয়ে যাবে। আর যেহেতু নরম খিচুড়ি করছি তাই তো একটু নরম নরম লাগবেই, কারণ আমি তো এটা ভুনা খিচুড়ি করছি না। এরপর আমি একটু পাতিলটা চেঞ্জ করে নিয়েছি। এটার ভিতরে এখন ডাল ঘুটুনি দিয়ে আমি ঘুটে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ করে, যেহেতু এটা একটু নরম খিচুড়ি, আর পানিটাও ওই পরিমাণ দিতে হবে। সাথে আমি টমেটোটা অ্যাড করে দিয়েছি। আর এটার ভিতরে একটু আচার দিলে সেই রকমের টেস্ট লাগবে, অনেক বেশি তৃপ্তি করে খাওয়াও যাবে। তাই আমি ওই কথা চিন্তা করে একটু জলপাইয়ের আচারটা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে সুন্দর করে মিক্সচার করে নিচ্ছি। আচ্ছা বলেন তো, এই খিচুড়িটা কার কার বাসায় পছন্দ? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন এই খিচুড়িটা কে কে বেশি পছন্দ করেন। আমার তো অনেক বেশি পছন্দ। এর ভিতরে আমি ধনে পাতাটা অ্যাড করে দিয়েছি। আর ধনে পাতাটা দিলে এত সুন্দর একটা স্মেল বের হয় যে এত সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। নরম খিচুড়ির ভিতরে বাগার দিব না সেটা তো আর হয় না, তাই বাগার দেওয়ার জন্য আমি যথেষ্ট পরিমাণে একটু তেল দিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি পেঁয়াজ আর রসুন, যথেষ্ট পরিমাণে একটু বেশি বেশি দিতে হবে, যেন বাগারটা দিলে অনেক বেশি টেস্ট লাগে। এখন এটাকে আমি লালচে ভাব করে নেব বাদামি রঙের। বাদামি রঙের হয়ে গেলে ওইটা খিচুড়ির সাথে অ্যাড করে দেবো অ্যান্ড ভালো করে মিক্সার করে নিব, যাতে তেলটাও ভেসে না থাকে আর পেঁয়াজগুলো জানি বেরেস্তাটাও জানি উপরে ভেসে না থাকে। তাই হচ্ছে ভালো করে এটা মিক্সার করতে হবে। আর মিক্সার হয়ে গেলে দেখতে এত বেশি সুন্দর লাগছিল, আর খেতে ইফতারের পরে যে খেয়েছি আলহামদুলিল্লাহ মন একদম টোটালি জুড়িয়ে গিয়েছে। কোনো কিছুর কমতি ছিল না যে লবণে কম হয়েছে বা ঝালে কম হয়েছে, এরকমটা ছিল না, সম্পূর্ণটা পারফেক্ট হয়েছে। আর এভাবে রান্না করলে আলহামদুলিল্লাহ আমার মনে হয় পারফেক্টই হবে। তবে আজকের খিচুড়িটা কেমন হয়েছে? তবে ইফতারের জন্য এই খিচুড়িটা একটি পারফেক্ট রেসিপি। আমার মনে হয় সারাদিন রোজা রাখার পরে এই খিচুড়িটা দিয়ে ইফতার করলে একদম মন সবার জুড়িয়ে যাবে। দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে, নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।